হ্যালো এভরিওয়ান, আজ আমি আর দাদা মিলে চলে গেছিলাম এক্সপ্রেস ধাবায় ঘুরতে। আমি কিন্তু ওখানে ফার্স্ট টাইম গেছি। তো চলো ওখানে গিয়ে কি করলাম কি খেলাম সবকিছু এই ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করেছি,
চলো দেখতে থাকো।
Hello everyone, welcome to our new video. তো এখন আমি যাচ্ছি এক্সপ্রেস ধাবাতে। তো চলো ওখানে গিয়ে কি করছি না করছি সবই তোমরা দেখতে পাবে। আর চুলটা আমি এখন বেঁধে নিয়েছি, নাহলে পুরো জট পড়ে যাবে। তো চলো যাওয়ার পর তোমাদের সাথে দেখা হচ্ছে। তো হ্যাঁ, আমি যাচ্ছি এক্সপ্রেস ধাবাতে। আর যারা এটা লোকেশন জানো না তাদের জন্য কিন্তু আমি ডেসক্রিপশনে মেনশন করে দেবো, অবশ্যই আমার ডেসক্রিপশনটা চেক করে নিও। তোমরা যারা গেছো তারা তো প্রায় জানোই যে একদম ধাবার কাছাকাছি চলেই এসেছি। আর জানো তো আমি এক্সপ্রেস ধাবাতেই প্রথমবার যাচ্ছি, হয়তো আমি লাস্টে এখনো পর্যন্ত এক্সপ্রেস ধাবাতে যাইনি, বাট আমি জানি এখনো অবধি কিন্তু আরো কজন আমার মতো আছে যারা এখনো যায়নি। আমি নর্মালি ভিডিওটা ভয়েস ওভারেই করছি, কারণ ওখানে গেলে একটা মিউজিক বাজবে, আমার কপিরাইট এমনি চলে আসবে, সেই কারণে পুরো ভিডিওটা ভয়েস ওভারেই করছি। তো দেখতেই পাচ্ছ একদম কাছাকাছি চলে এসেছি। রাস্তায় যাওয়ার সময় না এই নতুন ধাবাটা চোখে পড়লো, যেটার নাম ছিল হীরক রাজার দেশে। আচ্ছা তোমরা কারা কারা গেছো এখানে, কেমন অবশ্যই আমাকে একটু কমেন্টে জানিও, তাহলে আমিও যাবো। তো এখন ঢুকে গেছি এক্সপ্রেস ধাবাতে। আর যারা তোমরা আগে গেছো তারা তো জানবেই যে আগে এতটা বড়ও ছিল না। যাই হোক একটু লেট করে গেছি, ভালোই হয়েছে। তো এখন চলে যাচ্ছি কাউন্টারে কিছু অর্ডার করব বলে। হ্যাঁ আমি কিন্তু গেছিলাম দাদার সাথে, আর ওখানে গিয়ে দাদা অর্ডার করছিল আর আমি দেখছো এখানে নাটক করা শুরু করে দিয়েছি। যাই হোক প্রথমে এই টি স্টলটায় চলে গেছিলাম, আর এখানে গিয়ে তোমাদের একটু স্ন্যাক্সগুলো দেখিয়ে দিয়েছিলাম, আর কেমন প্রাইস সেগুলো তো নিচেই লেখা আছে। তাছাড়াও কিন্তু মেনুটাও আমি তোমাদের একবার করে দেখিয়ে দিলাম। তো বেশ অনেকক্ষণ দেখা দেখির পর লাস্ট পর্যন্ত দাদা একটা নর্মাল টি নিচ্ছে, আর আমি নিজের জন্য অর্ডার করেছি এই যে একটা মালাই টি, কারণ আমার মালাই টি খেতে ভীষণ ভালো লাগে। যারা আমাকে নর্মালি ফলো করো তারা তো জানবেই। তো দেখতেই পাচ্ছ অর্ডার দিয়ে দিয়েছি আর চলেও এসছে। আর এখানে দাদা কিন্তু খাওয়া শুরুও করে দিয়েছিল, বাট আমি ভিডিওর জন্য আবার নিয়েছি। যাই হোক চাটা খাওয়ার পর এখন অন্যান্য ডিশগুলো দেখছিলাম যেগুলো অর্ডার করব। অ্যাজ ইউজুয়াল আমার নাটক করা শুরু হয়ে গেছে। আসলে এখানে বেশ সুন্দর ডেকোরেট করা ছিল, সেই জন্যই একটু আর কি নাটক করে এনেছিলাম। তো যাই হোক এখন নাটক করার পর চা খাচ্ছিলাম, আর এই চাটা বেশ ভালো খেতে ছিল, বাট এতটা গরম ছিল তাই আমি চাটা রেখে আবারও একটু ন্যাকামো করে নিয়েছিলাম। এগুলোর জন্য আমি তোমাদের কাছে আগেই সরি চেয়ে নিচ্ছি। যাই হোক এবার আমি চাটা পুরোটা কমপ্লিট করব, আর ন্যাকামো করা যাবে না। আর তোমাদেরকে আমি মেনুটাও একটু শেয়ার করে দিচ্ছি, কারণ আমার মতো হয়তো কিছুজন এখনও আছো যারা যাওনি, তাদের জন্য স্পেশালি মেনুটা আমি শেয়ার করে দিচ্ছি। তো এখান থেকে আমরা একটা স্টার্টার আইটেম অর্ডার করেছিলাম, হচ্ছে চিকেন ললিপপ, আর যেটার প্রাইস আমার এখন ঠিক মনে পড়ছে না, ওই two fifty to two eighty এরম সামথিং কিছু নিয়েছি। আর টোটাল ছখানা ললিপপ ছিল।
যাই হোক, তারপর কিছু ফটোস ক্লিক করছিলাম অ্যান্ড তারপর খাওয়া দাওয়া শুরু। আর এখানে আমি দাদাকে দেখাচ্ছিলাম যে এইভাবে সুন্দর করে আমার ভিডিওটা কর, যেমন ফুড ব্লগারগুলো করে। নর্মালি ভিডিও করা আর খাওয়ার সময় হচ্ছে ক্যামেরাটা একদম মুখের কাছে নিয়ে চলে যায়। তো ও বললো ঠিক আছে, ওকে এমনভাবেই করে দেবো। তোমরা দেখো কেমন ভিডিওটা করেছে। এভরি প্লেটে ও ললিপপগুলো দেখিয়েছে অ্যান্ড then তারপর আমাকে দেখিয়েছে খাওয়ার সময়। আর এটা না দু থেকে তিনখানা টেক নিতে হয়েছিল, তোমরা দেখতেই পাবে। অ্যান্ড ললিপপটার কথা বলতে গেলে বেশ ভালোই খেতে ছিল, তবে একটু কাঁচা ছিল ভেতরটা, বাকি কিন্তু টেস্ট ওয়াইজ ভীষণই ভালো ছিল। দেন খাওয়া দাওয়া কমপ্লিট করার পর এখন চলে গেছি আর একটু ফটোস ক্লিক করতে। আর এই স্কুটিটার মধ্যে না আমি কয়েকটা ফটোস ক্লিক করেছি যেগুলো আমার ভীষণই ভালো লাগছিল, কারণ এইখানটা I think একটা সেলফি স্পট। তো এখানেই আমি ফটোসগুলো ক্লিক করছিলাম আর ভালো লাইটও আসছিল। অ্যান্ড then এখানে আমি কেন হেঁটে বেড়াচ্ছিলাম আমি সত্যিই জানি না। আর এখানে দেখাচ্ছিলাম যে we love express dhaba লেখা ছিল। আর এখানে আমি মেবি তোমাদের এই ড্রেসটা যদি তোমরা কেউ লিঙ্ক চাও অবশ্যই আমাকে কমেন্টে জানিও, ভীষণই রিজনেবল প্রাইসে এটা আমি কিনেছিলাম মিশো থেকে।
ও টিটিটা শেয়ার করছিলাম।
আর দেখতেই পাচ্ছ এই পুরো ভিডিওটাই কিন্তু আমার ড্রামাতেই ভর্তি থাকবে, কারণ অফকোর্স এটা আমার ভিডিও, এখানে আমিই বেশি থাকবো।
তো
দেখো খাওয়া দাওয়া ডান, দেন ফটো ক্লিক করা ডান, ভিডিও করা ডান, এবার আর কি বাকি আছে? এবার আর কিছুই না, এবার আমরা বাড়ি চলে যাব। তো এক্সপ্রেস ধাবাকে এখন টাটা করে রওনা দিচ্ছি বাড়ির উদ্দেশ্যে। এখানে দেখতেই পাচ্ছ দাদা গাড়ি অলরেডি বের করতে শুরু করে দিয়েছে। আমার না প্রথমবারে এসে এই জায়গাটা ভীষণই ভালো লেগেছে। তো চলো এখন বাড়ি যাওয়া যাক। অ্যান্ড আমাদের বাড়ি থেকে এক্সপ্রেস ধাবার ডিস্টেন্সটা একটু বেশি বলতে পারো, তো আর বেশিক্ষণ না থেকে এখন বেরিয়ে গেছি। অ্যান্ড আজকের ভিডিওটা কিন্তু একদমই প্রি প্ল্যান ছিল না, তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে জানিও। অ্যান্ড আমাদের বাড়ি যাওয়ার পথে না এই জায়গাটা পড়ে, আর এই জায়গাটা পুরো ফাঁকা ছিল আগে, বাট এখন বিল্ডিং এর জন্য দেখতে পাচ্ছ সব বিক্রি করে দিয়েছে। তো যাই হোক, আজকের ভিডিওটা এতটাই, আবার দেখা হবে নতুন কোনো সুন্দর ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা, বাই।